আগামীকাল অঘোষিত ফাইনালে বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামছে বাংলাদেশ। শক্তিশালী চীনের বিপক্ষে এই জয় পেলে দুই হাজার ছাব্বিশ এএফসি এশিয়ান কাপে জায়গা হবে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলের। এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপের মূল পর্বে সরাসরি জায়গা করে নেওয়ার লক্ষ্যে আগামীকাল রবিবার চীনের টংলিয়াং স্টেডিয়ামে মাঠে নামছে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল। এ গ্রুপের এই ম্যাচে তাদের প্রতিপক্ষ স্বাগতিক ও শক্তিশালী চীন। দুই দলই এখন পর্যন্ত অপরাজিত এবং এই ম্যাচটি কার্যরত গ্রুপ ফাইনাল হিসেবে গণ্য হচ্ছে, কারণ জয়ী দলই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মূল পর্বের টিকিট নিশ্চিত করবে। সাম্প্রতিক পারফরমেন্স গ্রুপ এতে বাংলাদেশ ও চীন উভয় দলই নিজেদের চারটি করে ম্যাচে শতভাগ জয় পেয়েছে। বাংলাদেশ বারো পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে আছে এবং গোল পার্থক্যও এগিয়ে রয়েছে। বাংলাদেশ তাদের প্রথম ম্যাচে তিমুর লেস্তেকে পাঁচ শূন্য গোলে, দ্বিতীয় ম্যাচে ব্রুনাইকে আট শূন্য গোলে এবং তৃতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে পাঁচ শূন্য গোলে হারায়। সর্বশেষ ম্যাচে গত শুক্রবার শক্তিশালী বাহরাইনকে দুই এক গোলে পরাজিত করে গোলাম রাব্বানী ছোটনের শিষ্যরা। অন্যদিকে স্বাগতিক চীনও তাদের প্রথম তিন ম্যাচে বড় ব্যবধানে জয় পেয়েছে। বাহরাইনকে চার শূন্য গোলে, তিমুর লেস্তেকে চোদ্দ শূন্য গোলে এবং ব্রুনাইকে বারো শূন্য গোলে হারায়। চীনও এখন পর্যন্ত কোনো গোল হজম করেনি। শুধু তাই না, চীনের আক্রমণ ভাগও বেশ গোছালো এবং তারা এই টুর্নামেন্টে তিরিশটিরও বেশি গোল করেছে, যা তাদের আক্রমণাত্মক ফুটবলের প্রমাণ দেয়। তাই স্বাগতিক চীনও যে ছেড়ে দেওয়ার পাত্র না, এই পরিসংখ্যানই যথেষ্ট। তবে বাংলাদেশের স্বস্তির খবর হচ্ছে ফরওয়ার্ড মোহাম্মদ মানিক দারুণ ছন্দে আছেন। তিনি শেষ তিন ম্যাচে নিয়মিত গোল করেছেন এবং বাহরাইনের বিপক্ষে দুর্দান্ত এক দূরপাল্লার শটে দলের দ্বিতীয় গোলটি করেন। এছাড়া অধিনায়ক নাজমুল হুদা ফয়সাল এবং বাইজিদ বুস্তামিও দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তাই বলাই যায় ম্যাচের যে কোনো সময় ভাগ্য নির্ধারণ করে দেওয়ার ক্ষমতা রাখে। ঐতিহাসিকভাবে দুই হাজার ছয় সালের একটি ম্যাচে চীনের বিপক্ষে পাঁচ তিন গোলে হেরেছিল বাংলাদেশ। তবে এবারের টুর্নামেন্টে দুই দলের অপরাজিত যাত্রা এবং রক্ষণভাগের দৃঢ়তা, উভয় দলই কোনো গোল হজম করেনি, এই আত্মবিশ্বাসটাই এই ম্যাচটিকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলছে। তাই আগামীকাল দেখা যাবে শক্তিশালী চীনের বিপক্ষে বাংলাদেশ জয় ছিনিয়ে দুই হাজার ছাব্বিশ এএফসি এশিয়ান কাপে জায়গা করে নিতে পারবেন কিনা।